জানেন, মদিনার একজন মেয়ে রসুলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাসিক হয়েছে। কি হয়েছে? আমরা আরবিতে যাকে হায়েজ বলি, ভালো বাংলায় তাকে ঋতু বলে, চলতি ভাষায় মেয়েরা বলে মাসিক, আবার ইংরেজি শিখে কেউ বলে পিরিয়ড। ভুল বলছি নাকি? ওই মেয়েটি রসুলের কাছে গিয়ে বলছে, হুজুর আমার মাসিক হয়েছে, তো আমি মাসিক থেকে পবিত্র হব কেমন করে? সুবহানাল্লাহ বলে। যারা আল্লাহকে চিনিনি, নবীকে চিনিনি, যারা ইসলাম কাকে বলে জানতো না, তারাই আল্লাহ চিনে, নবী চিনে। ইসলামের এই একটা সামান্যতম বিষয় শিখবার ব্যাপারে কতটা আগ্রহী। খোদ নবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মাসিক থেকে পবিত্র হব কি করে? রসুল বললেন যে হাদিসের শব্দ হচ্ছে কুরসু, তুমি তুলো জাতীয় একটা কাপড় নাও, তোমার রক্তগুলো মুছে ফেলো, মুছে ফেলে ওই জায়গাটাকে তুমি ধুয়ে ফেলো, এরপর তিনবার কুলি করো, তিনবার নাকে পানি দাও, সমস্ত শরীরটাকে রগড়ে ধুয়ে ফেলো, তুমি পবিত্র হয়ে যাবে। মেয়েটি বলল, হুজুর আমি ঠিক বুঝতে পারিনি। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মেয়েটির প্রশ্নও শুনছিলেন আর রাসূলুল্লাহর উত্তরও শুনছিলেন। তিনি মেয়েটার কাপড় ধরে টানলেন, টেনে বললেন, আমার কাছে এসো, বাকিটা আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। রাসূলকে আর উত্তর দিতে হলো না, বাকিটা কার্যকর চরিত্রটা কিরকম হবে আম্মা জান আয়েশা মেয়েটাকে ডেকে বুঝিয়ে দিলেন। নবী এর পরে বললেন, নি'মান নিসাউ নিসাউল আনসার। রাসূল বললেন, মদিনার মেয়েরা ভালো মেয়ে। সুবহানাল্লাহ বলে, মদিনার মেয়েরা কি বলেছি বলে? ভালো মেয়ে। ভাই, এরপরে রাসূলুল্লাহ ভালো মেয়ে বলার ব্যাখ্যা নিজেই দিয়েছেন। যদি রসুল ব্যাখ্যা না দিয়ে যেতেন আমরা অনেক অপব্যাখ্যা করে ফেলতাম। আমরা কেউ বলতাম দেখতে সুন্দরী তাই ভালো বলেছে, টল ফিগার তাই ভালো বলেছে, হয়তো কেউ বলতাম মদিনার মেয়েদের গ্রোথ ভালো তাই ভালো বলেছেন। রসুল নিজে বললেন, লিআন্নাহুন্না লাম ইয়াস্তাহিনা ইয়াতাফাক্কাহনা ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ। মদিনার মেয়েরা এই জন্যই ভালো, এরা ধর্ম শিখতে, ধর্মকে বুঝতে এরা লজ্জা করে না। ভাই আপনি বলুন তো, আমাদের সমাজটাকে যদি আমরা মূল্যায়ন করি, সমাজটাকে যদি মূল্যায়ন করি, তাহলে এই নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তসবিহ, তেলাওয়াত, ফিতরা, কোরবানি, বাপ মার ভক্তি, সম্মান, ছোটরে স্নেহ, এগুলো করণীয় কাজ। আর সুদ, মদ, জেনা, ব্যভিচার, তাস, জুয়া, লটারি, হারামি, গালিগালাজ, ফাঁকিবাজি, নারীর বেপর্দা, গলাবাজারি, এগুলো করতে নেই, করার জিনিস নয়। আচ্ছা, এই দু রকমের জ্ঞান অ্যাডাল্ট একজন মুসলিম, সাবালেক এবং সাবালিগা, একটা ছেলে আর মেয়ে, এই দু রকমের জ্ঞান হয়নি কার? কথা বলেন, ওয়াজ মাথায় গেঁথে যাবে, কার হয়নি? আপনি আমারে দেখাবেন যে আমাদের গ্রামের এই পাড়াটা আছে যাদের কাছে হুজুর এই আদেশের জ্ঞান পৌঁছায়নি আর নিষেধের জ্ঞান পৌঁছায়নি। আমি হাফেজ সাহেবকে রিকোয়েস্ট করব, হাফেজ সাহেব আপনি আপনার দায়িত্বে এই পাড়ার লোকেদেরকে শিখিয়ে দেন। যদি হাফেজ সাহেব না দেয় আমারে বলবেন, পয়সা লাগবে না, বিনা পয়সার লোক দেয় আপনার ওই অজ্ঞ মানুষদেরকে আমি শিখিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি। আমার দেখাবেন। আর যদি মনে করেন না এদের জ্ঞান আছে কিন্তু জ্ঞানটাকে উল্টো পথে বিপরীত রাস্তায় কাজে লাগাচ্ছে, তাহলে এরা ডিগ্রি হোল্ডার, এ থেকে জেড পর্যন্ত এদের ডিগ্রি লেজুড় আছে, কিন্তু আল্লাহর কাছে এরা নিকৃষ্ট। আল্লাহর কাছে কি এরা? আচ্ছা, এরপরে আর কি করে জাতকে বোঝাতে হবে? আমার তো এরপরে বোঝানোর মতন ভাষা আর নেই। এখন বলুন ভাই, পড়বো না আমরা। দ্বিতীয় সুযোগ ছিল শোনা, তাতেও আমরা নেই, থাকবো না। তাহলে জ্ঞান লাভ করার তিনটে পদ্ধতির দুটো আমাদের কাছে, একদল মানুষের কাছে, বরং বেশি অংশ মানুষের কাছে দুটো পয়েন্ট মাইনাস। ইসলামী বই পুস্তক পড়বো না, ইসলামী জ্ঞানটা চর্চা যেখানে হয় সেখানে বসবো না, থাকবো না, শুনবো না। উপায় কি? জ্ঞান কোথা থেকে পাবো? নাম্বার 3, আল্লাহর কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বললেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। যারা সত্যবাদী, যারা সাধু সজ্জন, এদের সঙ্গ লাভ করো। বিশ্বাস করুন ভাই আমার, একটা ভালো পরিবারের ভালো শিক্ষিত ছেলে, এই ছেলেটাকে আপনি একটা কুসঙ্গে মিশতে দেন, 2 বছর পরে দেখবেন ওর শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, ওর ভদ্রতা, নম্রতা সবগুলো পরিবর্তন হয়ে অশিক্ষা উচ্ছৃঙ্খল তৈরি হয়ে এবং ছেলেটার আচার আচরণ রুষ্ট রূঢ় হয়ে বেরিয়ে আসছে।
আপনি একটা মোস্ট অর্ডিনারি পরিবারের একটা ছেলেকে, অশিক্ষিত পরিবারের, দরিদ্র পরিবারের, অসামাজিক পরিবারের একটা ছেলেকে ভদ্র পরিবেশে, বিনয় নম্র পরিবেশে একটা জ্ঞানী গুণী মানুষের কাছে দুটো বছর তাকে থাকতে দেন, তার ভাষা, তার চালচলন, তার আচার ব্যবহার সবগুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে। এই জন্য কবি বলেছেন, সোহবতে সলেহ তোরা সলেহ কুনাত। কবি বলে, সৎ সঙ্গ তোমাকে সৎ বানিয়ে দেবে, অসৎ সঙ্গ তোমাকে অসৎ বানাবে। আজকের আমাদের সমাজ ব্যবস্থা পড়া নাই, শোনার পরিবেশে নাই। সঙ্গ দেবে দেবীপুরে একটা বড় সুন্দর মসজিদ চলছে, সেখানে বোনোফাইড একজন ইমাম আছেন, নিত্য যিনি ডিউটি করছেন। মসজিদ আছে, এই মাদ্রাসা আছে, সেখানে একাধিক শিক্ষক 24 ঘন্টা ডিউটিতে রয়েছে। আচ্ছা, এই গ্রামের 50টা যুবক যদি হয় মসজিদের ইমাম অথবা মাদ্রাসার শিক্ষক, তাদের কাছে যেয়ে বলতেন, হুজুর আমরা গ্রামবাসী, মসজিদও আমরা চালাই, মাদ্রাসাও আমরা চালাই, জি পরের ছেলেরা এসে লেখাপড়া শিখে যাচ্ছে, আমাদের একটু শেখা হচ্ছে না। তা আমরা রাত 8টা পরে সারাদিন কাজকাম করি, 8টার পরে 50টা যুবক আমরা মাদ্রাসায় আসবো, আপনি একটু আমাদেরকে শেখাবেন, আলিফ বে করে কোরআনটা শেখাবেন, নামাজ শিক্ষা শেখাবেন, সূরাগুলো শিখবো, দোয়াগুলো শিখবো, উজুর ফরজ শিখবো, উজুর সুন্নত শিখবো, আমরা নামাজের বাইরের ফরজ করা, ভিতরের ফরজ করা জানবো, নামাজের সুন্নতগুলো জানবো, নামাজ কিসে মকরুহ হয় জানবো, নামাজ কিসে নষ্ট হয় শিখতে পারবো, সহসেদা কখন দিতে হয় ওটা শিখবো, ঈদের নামাজের পদ্ধতিটা শিখবো, জানাজা নামাজের পদ্ধতিটা শিখবো। আমাদেরকে একটু স্টেপ বাই স্টেপ এক একটা স্ট্যান্ড, একটা একটা প্যারা আপনি পড়াবেন। বিশ্বাস করুন ভাই, যদি গ্রামের 50টা যুবক এই হাফেজ সাহেব বা ইমাম সাহেবের সঙ্গ লাভ করত, এদের বছরের একটা সবার জন্য ওয়েট করতে হতো না, তার আগেই এদের ধর্ম করার চোখ খুলে যেত। কথা বলেন নাই বাবা, এরা চায়ের দোকানে থাকবে, এরা টিভিতে থাকবে, এরা ক্যারাম বোর্ডে থাকবে, এরা রাজনীতির মাচায় আড্ডা দেবে। আর এখন হয়েছে সময় কাটাবার সব থেকে বড় বিধ্বংসী কারণ হলো এই মোবাইলটাকে নিয়ে ফ্রি ফায়ার খেলা, ক্রিকেট, ফুটবল, জি চিত্ত বিনোদন, ন্যাংটো মেয়েদের ছবি, এতে এদের সময়গুলো ধ্বংস হচ্ছে।
এবার বলেন, আমি আপনাকে গুছিয়ে কথা বলে এসেছি। ধর্ম করার জন্য মন লাগবে, মন তৈরি করার জন্য জ্ঞান লাগবে। জ্ঞান তৈরি করার পদ্ধতি হলো নাম্বার 1 পড়া, নাম্বার 2 পড়ুয়াদের কাছ থেকে শোনা, নাম্বার 3 একজন পড়ুয়া মানুষের সঙ্গ লাভ করা। তিনটে তিনটেতেই আমার সমাজে মেয়েরা 10% এদের মাইনাস, আর ছেলেদের 60% মাইনাস। তাহলে এবার বলুন, ওয়াজ যতই আমরা দিই তাহলে সেখানে সমাজের ধর্মীয় পরিবর্তন আসবে কোথা থেকে? কোথা থেকে আসবে আপনি বলুন? জি, লোকে যে বলে যে ওয়াজ দিয়ে লাভ নেই, ভাই লাভ যারা তারা করে নিয়েছে বলে এই ধার্মিকগুলো পাওয়া যাচ্ছে। এই কথা বলছেন না কেন? আমি তো আগে বলেছি যে এই লোকগুলো শতকরা 5 জন বই পড়ে ধর্ম শিখিনি। আমার চ্যালেঞ্জ। তাহলে 100টা ধার্মিক হলে 5 জন যদি মনে করি বই পড়ে ধর্ম শিখেছে, তো 95 জন ধর্ম শিখেছে ওয়াজ শুনে শুনে। তাহলে ওয়াজ দিয়ে লাভ হয় না মানে? আরে বাবা, তুমি তোমার লাভ নিতে চাইবে তবে তো তোমার লাভ হবে। তুমি যখন নিতে চাইবে না, তা তোমার লাভ কে তোমার ঘরে তুলে দেবে? বলেন বলেন। প্রকৃতপক্ষে ওয়াজের লাভ ছিল, যারা নেইনি নেইনি, তাদের নেওয়ানোর জন্য এই পদ্ধতি। পড়ো, শোনো, সঙ্গ দাও। তিনটে তিনটি মাইনাস কোথা থেকে আসবে বাপ? সম্মানিত ভাইরা আমার, আমি এই শুরুতেই এই কথাগুলো আপনাদেরকে শোনালাম মাতিন সাহেবের বক্তৃতার জের, মাতিন সাহেবের বক্তৃতার জের আপনাদেরকে শোনালাম। জি, তাহলে আমাদের শিখবার পথের বড় শত্রু হলো শয়তান, শিখবার পথের আর এক শত্রু হলো লজ্জা। কি বলেছি? লজ্জা। জানেন, মদিনার একজন মেয়ে রসুলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাসিক হয়েছে। কি হয়েছে? আমরা আরবিতে যাকে হায়েজ বলি, ভালো বাংলায় তাকে ঋতু বলে, চলতি ভাষায় মেয়েরা বলে মাসিক, আবার ইংরেজি শিখে কেউ বলে পিরিয়ড। ভুল বলছি নাকি? ওই মেয়েটি রসুলের কাছে গিয়ে বলছে, হুজুর আমার মাসিক হয়েছে, তো আমি মাসিক থেকে পবিত্র হব কেমন করে? সুবহানাল্লাহ যারা আল্লাহকে চিনিনি, নবীকে চিনিনি, যারা ইসলাম কাকে বলে জানতো না, তারাই আল্লাহ চিনে, নবী চিনে। ইসলামের এই একটা সামান্যতম বিষয় শিখবার ব্যাপারে কতটা আগ্রহী। খোদ নবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মাসিক থেকে পবিত্র হব কি করে? রাসূল বললেন যে হাদিসের শব্দ হচ্ছে কুরসু, তুমি তুলো জাতীয় একটা কাপড় নাও, তোমার রক্তগুলো মুছে ফেলো, মুছে ফেলে ওই জায়গাটাকে তুমি ধুয়ে ফেলো, এরপর তিনবার কুলি করো, তিনবার নাকে পানি দাও, সমস্ত শরীরটাকে রগড়ে ধুয়ে ফেলো, তুমি পবিত্র হয়ে যাবে। মেয়েটি বলল, হুজুর আমি ঠিক বুঝতে পারিনি। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মেয়েটির প্রশ্নও শুনছিলেন আর রাসূলুল্লাহর উত্তরও শুনছিলেন। তিনি মেয়েটার কাপড় ধরে টানলেন, টেনে বললেন, আমার কাছে এসো, বাকিটা আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। রাসূলকে আর উত্তর দিতে হলো না, বাকিটা কার্যকর চরিত্রটা কিরকম হবে আম্মাজান আয়েশা মেয়েটাকে ডেকে বুঝিয়ে দিলেন। নবী এর পরে বললেন, নি'মান নিসাউ নিসাউল আনসার। রাসূল বললেন, মদিনার মেয়েরা ভালো মেয়ে। সুবহানাল্লাহ বলে, মদিনার মেয়েরা কি বলেছি বলে? ভালো মেয়ে। ভাই এরপরে রাসূলুল্লাহ ভালো মেয়ে বলার ব্যাখ্যা নিজেই দিয়েছেন। যদি রাসূল ব্যাখ্যা না দিয়ে যেতেন আমরা অনেক অপব্যাখ্যা করে ফেলতাম। আমরা কেউ বলতাম দেখতে সুন্দরী তাই ভালো বলেছে, টল ফিগার তাই ভালো বলেছে, হয়তো কেউ বলতাম মদিনার মেয়েদের গ্রোথ ভালো তাই ভালো বলেছেন। রাসূল নিজে বললেন, লিআন্নাহুন্না লাম ইয়াস্তাহিনা ইয়াতাফাক্কাহনা ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ। মদিনার মেয়েরা এই জন্যই ভালো, এরা ধর্ম শিখতে, ধর্মকে বুঝতে এরা লজ্জা করে না। কি করে না? লজ্জা করে না। জি, তিরমিজির একটি riwayat এসেছে, শিফাউল আইয়া সওয়াল। নবী বলেছেন মূর্খের ঔষধ হলো যেটা না জানে সেটা জিজ্ঞাসা করে জেনে নেওয়া, ওটাই মূর্খের ঔষধ। মূর্খতার রোগ যদি সারাতে হয় তাহলে যেটা জানো না জাননেওয়ালার কাছে জিজ্ঞাসা করো, জেনে নাও, তোমার মূর্খতার রোগ সেরে যাবে। সুবহানাল্লাহ। এখন আমার বয়স 60 আপ, আর আমি যদি মনে করি 20 বছরের একটা হাফেজ সাহেব, তার কাছে জিজ্ঞাসা করবো, তার থেকে 3 গুণ বয়স আমার বেশি, ওরে জিজ্ঞেস করবো, খোকা এই মুখমণ্ডল কারে বলে একটু আমার বলে দে তো বাপ। বড্ড একটা লজ্জার ব্যাপার। আমি একটা বয়স্ক লোক, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আর ওই একটা একেবারে টলটলে নৌজওয়ান ছেলে, উনির কাছে জিজ্ঞাসা করব। এই লজ্জা এদের সর্বনাশ করে দিয়েছে। এই লজ্জাই এই জাতির কপালে সব থেকে বড় মূর্খতা ডেকে এনেছে।
এরা যদি লজ্জা না করে, ভাই আমি আব্দুল কাইয়ুম ওয়াজ করছি, কথা বলছি, সংসারের শত জিনিস আমি জানি, তাহলে আমি যেটা জানি না যে জানে তার দ্বারস্থ হওয়াই লাগে। এটাই সংসারের বাস্তব চিত্র। আমি ইলেকট্রিক কাজ বুঝি না, ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকি। আমি এসির কাজ বুঝি না, আমি এসি মিস্ত্রিকে ডাকি। আমি ঘর তৈরি করা রাজমিস্ত্রির কাজ বুঝি না, আমি রাজমিস্ত্রির সংসার ডেকে এনে আমার ঘর তৈরি করি। আমি অনলাইনের কাজ বুঝি না, যারা অনলাইনের কাজ বোঝে তাদের দ্বারস্থ হই। তাহলে দুনিয়ার যাবতীয় ক্ষেত্রে আমি যেটা বুঝি না সেটা আমি অন্যের কাছ থেকে উদ্ধার করে নিতে পারি, কিন্তু ধর্মের ব্যাপারে আমি যেটি বুঝি না সেটা হাফেজ সাহেব, মৌলানা সাহেব, ইমাম সাহেব, মুফতি সাহেব কারোর কাছ থেকে জেনে নিয়ে আমার অজ্ঞানতা, আমার অজানা, আমার মূর্খতাটাকে দূর করে আমি চোখ ফোটাবো, তার বেলায় লজ্জা লাগে। এই কথা বুঝতে পারছেন? ঠিক বলছি না ভুল বলছি? তাহলে লজ্জা লাগলে কি করে শেখা হবে? কি করে শেখা হবে? শেখার তো কোনো জায়গা নেই। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে চাইছিলাম যে আমরা যারা মজলিসে বসেছি কম বেশি তারা জেনেছি, কাজেও লাগিয়েছি, আলহামদুলিল্লাহ। বাকিটুকু মৌত পর্যন্ত আমাদের ধরে রাখার ডিউটি, ঠিক না ভুল? তবে ভাই আমি এতক্ষণ ধরে আপনারা যা বকেছি, এরকম বকতে থাকলে আমার আজকের টাইম অতি শেষ হয়ে যাবে, তা আমি ওদিকটায় আর যাব না। এর একটা আমি একটা মূল কারণ আপনাদের খুঁজে দেই, ওই মূল কারণটা একটু খুঁজে নেন, তাতে যদি কিছু ভাইদের উপকার হয় তাহলে আজকের এই পরিবেশ তৈরি করা কমিটির জন্য, আপনাদের জন্য, বক্তা আমাদের জন্য সার্থক হবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। একটা কারণ খুঁজে দেবো বলেছি না, মনে আছে আপনাদের? একটা কারণ খুঁজে দিচ্ছি, এই কারণটা উদ্ধার করতে পারলে আমাদের কিছু উন্নতি হতে পারে। ভাই আমি এই কারণটা আপনাকে বোঝাচ্ছি। কোরআন শরীফের একেবারেই সূরা বাকারার প্রথম একটু অংশ গোড়ায় পড়েছিলাম, আপনাদের হয়তো ঠাঁই ঠিকানা জানা নেই, হাফেজ সাহেব জানে। সেখানে আল্লাহ বলেছেন যালিকাল কিতাব, এই সেই কিতাব। তার মানে ইন্ডিকেট করেছেন কোরআনের দিকে। কিসের দিকে? কোরআন শরীফের দিকে। বললেন এই সেই কিতাব। অভ্যন্তরীণ কথা ছিল, কথা হলো যা ছিল লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। জি, সাত তবক আসমানের ঊর্ধ্বে একটা সুরক্ষিত ফলকে ছিল, সেখান থেকে জিবরিল মারাফত নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন, আর নবী সেটাকে মানুষের দরবারে পৌঁছে দিয়েছেন। যুগের পরিবর্তনে সেটাই আলহামদুলিল্লাহ কিতাব আকারে মসজিদে মাদ্রাসাতে আমাদের ঘরে ঘরে সেই কোরআন পৌঁছে গেছে। অতএব লৌহে মাহফুজের কোরআন এখন আমাদের ঘরে। এই জন্য আল্লাহ বললেন এই সেই কিতাব যা লৌহে মাহফুজে ছিল আজকে তোমাদের অধীনে। লা রাইবা ফিহি, এই কিতাব আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এতেও সন্দেহ নেই, এবং এর A to Z এর মধ্যে যা কিছু বর্ণিত হয়েছে তারও সত্যতার কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলেন, সন্দেহ আছে বাপ? এর পরের অংশে আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটি হলো যারা খোদা ভীরু হতে চায়, যারা পরহেজগার হতে চায়, যারা সংযত মানুষ হতে চায়, তাদের জন্য পথ প্রদর্শক। মন খুলে বলে, একটু মহব্বত করে বলে। তাহলে কোরআন এক কথায় বলতে পারা যায় পথ প্রদর্শক। কাদের জন্য? এই শব্দটা মুখস্থ করে ফেলুন, মুত্তাকিনদের জন্য। কাদের জন্য বাবা? জোরে বলেন, কাদের জন্য? আর মুত্তাকিন মানে বলেছি খোদা ভীরু, অর্থাৎ যে আল্লাহকে ভয় করে। মুত্তাকি মানে বলেছি পরহেজগার, যে হারাম এবং সন্দেহ থেকে বেঁচে গুছে চলতে চায়। আরেকটা বলেছি সংযত, বাংলা বাংলি বলেছি, তার মানে যে মানুষটা নিজেকে সামলে চলে, এই মানুষটার জন্য কোরআনে রয়েছে সুন্দর পথ। তো আল্লাহ বললেন মুত্তাকিনদের জন্য কোরআন পথ প্রদর্শক। কারা মুত্তাকি? তার অনেক কটা গুণ বলা আছে, আমি একটা গুণের উপরে আপনাকে কথা বলছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
যে মুত্তাকিন হলো তারা যারা অদৃশ্যকে বিশ্বাস করে। সুবহানাল্লাহ বলেন। এই বাক্যটা বলুন, মুখস্থ হয়ে যাবে। কি বিশ্বাস করে বাবা? অদৃশ্যকে যারা বিশ্বাস করে তারাই হলো মুত্তাকি। কোরআন শরীফের অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন স্পষ্ট যে ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত আল্লাহ বানিয়ে রেখেছেন যার প্রশস্ততা, যার চওড়া হলো আসমান আর জমিনকে জোড়া দিলে যতটা হবে জান্নাত ততটা চওড়া। ভাই, পরিপূর্ণ আন্দাজ আমরা করতে পারবো না, পরিপূর্ণ আন্দাজ করা আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু বিজ্ঞানীদের একটা হিসাব বলে যে আসমান নাকি 25 লক্ষ বর্গ কিলোমিটার, তাহলে এর সঙ্গে দুনিয়াটা জুড়ে দিলে হবে 50 লক্ষ বর্গ কিলোমিটার। হিসাব ঠিক ভুল ওরাই জানে, আমি জানি না বাবা, বলতে পারবো। তো যেটা বলছে তাই যদি হয়, আল্লাহ বললেন এই জান্নাতটাকে আমি বানিয়েছি মুত্তাকিনদের জন্য। আর একটু মন খুলে বলে, তাহলে আগে একটা মুত্তাকিন শব্দ বলেছি, এই বললাম। তাহলে কোরআন মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক আর জান্নাত ওই মুত্তাকিনদের জন্য বরাদ্দ। চিল্লে বলেন সুবহানাল্লাহ। আবার বলছি, কোরআন মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক আর জান্নাত মুত্তাকিনদের জন্য বরাদ্দ। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে ভালো পথের পথিক হতে গেলে আর জান্নাতে যেতে গেলে কোরআনের পথকে আমাদের ফলো করা লাগবে। কথা ক্লিয়ার হয়েছে? এই হ্যাঁ না বলেন। সেটাকে কোরআন এই শব্দে ব্যবহার করেছে মুত্তাকিন। আর মুত্তাকিন কারা বলেছি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যকে জোরে বলেন বিশ্বাস করে। ছটাছট বুঝুন, না দেখা আল্লাহকে বিশ্বাস করা, না দেখা রসুলকে বিশ্বাস করা, না দেখা ফেরেশতাকে বিশ্বাস করা, কোরআন নাজিল হতে দেখিনি সেটাকে বিশ্বাস করা, জি আমার ভাগ্যের ভালো মন্দ দেখিনি জানি না বিশ্বাস করা, পরজগৎটাকে বিশ্বাস করা, কবর থেকে উঠতে হবে এটাকে বিশ্বাস করা। এর একটাও আমরা দেখেছি বাপ? একটাও দেখিনি। গেল একটা সাইড। আর একটা সাইড বুঝুন, কবরে অপরাধীর আযাব হতে পারে এটা বিশ্বাস করা, হাসরের দিনটা ভয়াবহ হবে এটাকে বিশ্বাস করা, আমল নামাটা বাম হাতে আসবার ভয় আছে, এটা বিশ্বাস করা। পাপের পাল্লাটা ভারী হওয়ার ভয় আছে, এটাকে বিশ্বাস করা। পুলসিরাত অতিক্রম করতে না পারার ভয় আছে, ওটাকে বিশ্বাস করা। পার না হতে পারলে জাহান্নামের গাড্ডায় পড়তে হবে, এটাকে বিশ্বাস করা। তাই এগুলো সব অদৃশ্য কিনা? আজকের জাতির সবথেকে বড় সর্বনাশ হয়েছে এই পড়বো না, শুনবো না, সঙ্গ লাভ করবো না, এর আসলে গোড়ায় গলত।